কেশোরিতা, বর্ষায় যার রূপে পাগল হয়েছেন আপনারা লাখো দর্শক, যার রূপের সুধা পান করতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ছুটে আসত গাজীপুরের কেশোরিতায়। কিন্তু আজ আজ আপনাদের দেখাব কেশোরিতার এক ভয়ঙ্কর রুক্ষ রূপ। আপনি হয়তো কেশোরিতার এই রুক্ষ রূপ দেখতে একেবারেই প্রস্তুত নন। তাহলে চলুন উন্মোচন করি কেশোরিতার রুক্ষ রূপ।
আসসালামু আলাইকুম। এই তপ্ত দুপুরবেলা আমরা আজকে আসছি এমন একটা জায়গায়, যে জায়গাটা আপনারা ইতিমধ্যে বর্ষার সময় ব্যাপকভাবে দেখেছেন, যেটা অনেক ভাইরাল হয়েছে। আর আজকে আমরা এই শুকনো দুপুরবেলা আসছি কারণ হচ্ছে, যেহেতু আপনারা বর্ষার সময় এই জায়গাটা দেখেছেন, আমরা চাচ্ছিলাম যে এই তপ্ত দুপুরবেলা কেমন লাগে এই জায়গাটা দেখতে।
বিশাল অথৈ বিল আজ রূপ নিয়েছে এক রুক্ষ খড়ায়। চারিদিকে শুধু বিষণ্ণতা, অথচ এই বিষণ্ণতার মাঝেই লুকিয়ে আছে এক অদ্ভুত মায়া, এক অদ্ভুত ভালো লাগা। খড়ার মাঝে মাঝে সবুজ ক্ষেতের উপর দিয়ে বয়ে যাওয়া উষ্ণ বাতাসের ঝাপটা অন্তরের গভীরে কেমন যেন এক মোহ তৈরি করে। এত সব রুক্ষতার মাঝখানেই দাঁড়িয়ে আছে এক বিশাল বটবৃক্ষ। তার ছড়িয়ে পড়া ডালপালা শীতল ছায়ায় গা এলিয়ে বসার ব্যবস্থা ঠিকই করে দিয়েছে। এ যেন এক ভয়ঙ্কর রুক্ষ ভালো লাগা। যেমন ভালো লাগে প্রিয়তমার রাগে আগুন হয়ে ওঠা মুখ, ঠিক তেমনই ভালো লাগে কিশোরী তার এই ভয়ঙ্কর রুক্ষ রূপ।